বান্ধবীকে ইমপ্রেস করার জন্য হাতে গোলাপ, এক পা মাটিতে আর এক পা উপরে, হাতে ভর করে ইমপ্রেস করে ফুল দি আইলা। ওরে বাপ রে বাপ! ভাইয়া, এই দুই দিনের ভালোবাসা আপনার কবরে কাজে আসবে, হাসরে কাজে আসবে। ও আমার মনসুরাবাদবাসী, ইমপ্রেস কি দুনিয়ার বন্ধু বান্ধবীকে করলে উত্তম হবে নাকি আল্লাহ রসুলকে করলে উত্তম হবে? ভাইয়া, এই দুই দিনের ভালোবাসা আপনার কবরে কাজে আসবে, হাসরে কাজে আসবে।
কিন্তু আপনার কানেকশন যদি, আপনার প্রেম যদি দয়াল নবীর সাথে হয়ে যায়, খুদা কি কসম, সেই প্রেম কবরে কাজে আসবে। কাল কিয়ামতের ময়দানে বন্ধু আপনাকে ছেড়ে দিবে, ভাই আপনাকে ছেড়ে দিবে, মা আপনাকে ছেড়ে দিবে, বাবা আপনাকে ছেড়ে দিবে, আমার দয়াল নবী আপনাকে জান্নাতে প্রবেশ করাইবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
তো প্রেম কি দুনিয়ার সাথে হবে নাকি আল্লাহর সাথে হবে? ইমপ্রেস কি শুধু গার্লফ্রেন্ডকে করব নাকি আল্লাহ রসুলকে করব? আল্লাহ বলেন, কোন বন্দা যদি আমি আল্লাহকে ইমপ্রেস করতে চায়, কি করতে চায়, তাহলে সেই যেন বেশি বেশি নবীর উপরে দরুদ পড়ে। সুবহানাল্লাহ বলেন না?